গরম চা পড়ে গেছে হাতে, বাপরে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 6:51 আর আমি 6:51 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজই হচ্ছে শুক্রবার। তো আমি দেখো সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। আমাকে তো ভোরবেলা উঠে রান্না করতে হয়, সেটা তো তোমরা জানো। তো আজকে আমি একটু উঠতে লেট হয়েছে আমার, যেখানে 4টের সময় উঠেছি আমি 4টের সময়, কিন্তু ভাত বসাতে লেট হয়েছে। আর শুয়েই ছিলাম, মানে একবার মনে হচ্ছে উঠবো, একবার মনে হচ্ছে উঠবো না, এরকম একটা ভাব, মানে কীরকম যে সকালবেলা উঠতে একটু জানো তো কেমন লাগে, আলসি লাগে। তো সেটা হয়তো আমার <laughs> লেগেছিলো আজকে, ধরেছিল আলসিতে। যাই হোক, আমি আলুটা কেটে নিচ্ছি, ভাপ দেবো। আর এই দিকে দেখো আমি কি শুরু করেছি, আজকে নতুন সিস্টেম আমি শুরু করলাম, যে যারা হাউস ওয়াইফ আর যাদের সকালবেলা উঠে রান্না থাকে তারা কোনো মতেই মর্নিং ওয়াক করতে পারে না। তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি রান্না করতে করতে আধ ঘন্টার মতোই হোক আর 5 মিনিট হোক আর 10 মিনিট হোক, যেরকমই হোক আমি সেইটুকু টাইম আমি ব্যায়াম করব। তো তার জন্য আমি শুরু করেছি আজকের থেকেই। তো কেমন হয়েছে জিনিসটা অবশ্যই তোমরা <laughs> ডিসিশানটা কেমন হয়েছে জিনিসটা বলছি ডিসিশানটা আমার কেমন নেওয়া হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো টাইম পাই না, আর আমাদের সকালবেলা অসম্ভব মর্নিং ওয়াক করতে যাওয়া, তার কারণ হচ্ছে ভোরবেলা উঠে রান্না বসাতে হয়, আর মর্নিং ওয়াক করতে গেলে এদিকে রান্না দেরি হয়ে যাবে। তো ওর জন্য আমাদের এই প্রবলেমটা আর কি, ঘরের সমস্ত কাজ বাগাতে বাগাতে নিজের মানে শরীরের উপর নজর দেওয়ারই সময় হয়ে ওঠে না। কিন্তু আমি এখন ঠিক করে নিয়েছি, রান্না করতে করতে রান্নাঘরে আমি যেইটুকু পারি সেইটুকুই মর্নিং ওয়াক করব। তো ওইদিকে একদিকে ভাত হচ্ছে আর একদিকে সবজি কেটে আমি মানে আলু কেটেছি, আলু আর পেঁপে তরকারি করবো আজকে। আলুটা আমি সেদ্ধ বসিয়েছি, দেখো ওই যে হচ্ছে আলু সেদ্ধ, আর আমার এদিকে ব্যায়াম করছি। তো যেটুকু উপকার হয় বলো সেইটুকুই কাজের। তো আমাদের মতো হাউস ওয়াইফ যারা আছো, যে সকালবেলা ভোরবেলা উঠে রান্না করতে হয়, মর্নিং ওয়াক করতে পারো না, তারা কিন্তু এই মানে ভাবে করতে পারো নিজের শরীরকে ঠিক রাখার জন্য। তো আমি সত্যি কথা বলতে আমি অনেক দিন থেকেই ভাবছি আমি মানে যে মর্নিং ওয়াক করবো, মর্নিং ওয়াক করবো, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না কীভাবে করব, কীভাবে কী করব। এত ভোরে উঠে রান্না করলে তাহলে মর্নিং ওয়াক করতে কখন যাব। তো যাই হোক, ভাবনা চিন্তা করে এই ডিসিশনটাই হলো আমার যে আমি রান্না করতে করতে যেটুকু টাইম পারি সেইটুকু টাইমই মর্নিং ওয়াক করবো, ওতেই আমার অনেক কাজ হবে। আর সারাদিন যা কাজ করি তাতেও হয়ে যায়। তো সারাদিন তো সংসার সংসার সরে সব সময় সংসারের পেছনেই তো টাইম দিলাম, এবার নিজেকে একটু টাইম দিই। তো সেই জন্য নিজেকে একটু টাইম দিচ্ছি আর কি। রান্নাঘরে দেখতেই পাচ্ছ, একদিকে রান্না দেখছি, একদিকে ব্যায়াম করছি।
তো এখন যা দেখলাম আমাকে সকালবেলা উঠলেই আর তাহলে আমার এটা হবে, ভাত বসিয়ে দিয়ে আমি মানে নিজের ব্যায়ামটা করে নিতে পারবো। তো ভাত বসিয়ে দিয়ে কিংবা কোনো সবজি কেটে আমি নিজের ব্যায়ামটা করে নিতে পারবো, তো শরীরটাও আমার ভালো থাকবে, তাই না? তো এরকম যারা মানে ভাবছো যে মর্নিং ওয়াক করতে পারছো না, প্রবলেম হচ্ছে, বাইরে বেরোতে পারছো না, ভোরে রান্না থাকছে, কাজ থাকছে, কিন্তু তারা কিন্তু কাজের মধ্যে মধ্যেই কিন্তু এইগুলো করতে পারো। দারুণ মানে শরীরের প্রতি অনেক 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 উপকার, অনেক ভালো জানো। আমি এই যে করছি একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু পরে আমার অনেক আরামও লাগছে। কদিন আমি করছিলাম, রান্না বসিয়ে দিয়ে বাইরে হয়তো করছিলাম, কিংবা রান্না হয়ে যাওয়ার পরে করছিলাম, যে রান্না হয়ে গেছে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি তারপরে করছিলাম কদিন, তো ওরকমভাবে হয় না জানো তো। ওইটা কাজ করতে করতে একটা ক্লান্ত মানে ক্লান্তি বোধ মনে হয় যে সকাল থেকে উঠে ভাত রান্না করা, আবার কাজ করা, বাসি বাসি কাজ করে তারপরে যে নিজেকে মানে তারপরে যে ব্যায়ামগুলো করা সম্ভব হয় না। তার জন্য এই ডিসিশানটাই আমার ঠিক হয়েছে। দেখো আমি কী সুন্দর ডিসিশান নিয়েছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। তো দেখো আমার পেছনের দিকে রান্না হচ্ছে আর এদিকে আমি ব্যায়াম করছি, তাই না? এটাই আমি ঠিক ভেবে মনে করলাম। এবার ছেলেকেও আমি বলেছি, ছেলেরও ওরকম মানে একটু ফিগারটা মানে একটু মোটা সোটা হয়ে গেছে, ছেলেকেও আমি বলেছি বাবা তুই একটু ব্যায়াম করবি, দেখবি শরীরটা ভালো থাকবে। ও করে, ও ঘরে করে, আমার সঙ্গে সঙ্গে হয়তো এখানে এসে করতে পারে না, কিন্তু ঘরেও করে। তো তোমরাও কিন্তু আমার মতো শুরু করে দিও আজকে থেকে, যে এটা কিন্তু করা অনেক ভালো। তো আর আমি তো জানোই আমার একটু মানে কোন দিকে প্রবলেম সেটা তো জানোই। আমি এখন চেষ্টা করছি মানে ভুঁড়ি কমানোর জন্য। পেটটা এত বড় হয়ে গেছে, খেয়েছি না, পরের ভাত চাল ডাল সব খাচ্ছি না, ওই জন্য পেটটা মোটা হয়ে গেছে। যাই হোক চলো, আমার রান্না বান্না পুরো কমপ্লিট, তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 8:33, আর আমি দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তোমাদেরকে বললাম না রান্না করার পরে একদম সুস্থ নেই, রান্না করার পরেও কিন্তু কাজ থাকে, তো তারপরে কি ব্যায়াম করা সম্ভব? ব্যায়াম করা সম্ভব না। তো তার জন্যই আমি রান্না করতে করতে যেটুকু পারি করে নিলাম। তো বাসনগুলো ধুয়ে নেবো, বাসনগুলো ধুতে ধুতে ছেলে চলে আসবে। লেট হয়ে গেছে তো এই দুদিন থেকে না লেট হচ্ছে, জানি না কেন দুদিন থেকে লেট হচ্ছে, দুদিন থেকে লেটটা হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু সকালবেলা ভাবছি যে হ্যাঁ উঠবো। আমার যে পায়ে ব্যথা ছিল, পায়ে ব্যথাটা কমে গেল শুধু এই করে করে লাফাতে লাফাতে ব্যায়াম করতে করতে।
অনেক উপকারিতা জানো, অনেক উপকারিতা ব্যায়ামে, তো যদি ঠিক মতো করা যায়। আর আমাদের যা টাইম, আমাদের ভোরবেলা উঠে রান্না, সারাদিন কাজ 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 নিয়েই আমরা সারাদিন পড়ে থাকি। তো আমরা নিজের ওপরে কীভাবে মানে সময় দেবো, সে যেভাবেই হোক পার করতে হবে, সেগুলো সব নিজেদের কাছে। কীভাবে টাইম বার করব, কীভাবে কী করব, এগুলো সব নিজেদের কাছে, জানো তো, টাইম বার করাটাই নিজেদের কাছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো, আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নেবো। রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপরে চা করব। দেখি আজকে ছেলে কি টিফিন নিয়ে যায় স্কুলে। আর বৃষ্টিতে আবার শুরু করেছে, কদিন বেশ রোদ ছিল, এখন আবার দেখছি দুদিন থেকে আবার মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি নামছে। তো ভোরবেলা থেকে উঠে সকালবেলা 12টা 12:30 পর্যন্ত শুধু এই কাজের মধ্যেই টাইম কেটে যায়। তারপরে হয়তো একটু রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে আবার রাতে শুরু হয়ে যায়। এই হচ্ছে। তাহলে বলো টাইমটা কখন দেবো? ফাঁকে তাহলে তো একটু দিয়ে নিই, ওই জন্য যত মানে ওই টাইমটুকুই কিন্তু টাইম হয় আমার, জানো তো, ওই টাইমটুকু রান্নার মাঝখানটুকু। তো রান্নাঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন জলটা ভরলাম, জলটা ভরে আমি ব্রাশ কাটা করছি, ব্রাশ করছি। তো ব্রাশ করে চা খেয়ে তারপরে বাকি কাজ পরে। তো বাকি কাজ কি? বাকি কাজ হচ্ছে ঘর মুছতে হবে আর হচ্ছে পুজো দিতে হবে, বাকি এমনি কোনো কাজ নেই। দেখেছো, ভুলে গেলাম আর একটা কথা বলতে, সেটা হচ্ছে জামা কাপড় কাচতে হবে, কিচ্ছু আছে। প্রত্যেক দিনই বলি নেই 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 নেই, কিন্তু যখন স্নান করতে যাই তখন ঠিক জোগাড় হয়ে যায়। কোথা থেকে জোগাড় হয় বলতে পারবো না, কিন্তু কাচার জন্য ঠিক জোগাড় হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো ছেলের কিন্তু আজকে আসার টাইম হয়ে গেছে। আজকে ছেলে আসবে যখন তখনই হয়তো আমি চা খাবো, নাহলে অন্যদিন ছেলে চলে আসে কিন্তু তার আগে আমার চা খাওয়া হয়ে যায়। আজকে লেট হবেই হবে। তো দুদিন আমি না উঠেছি ঘুম থেকে, উঠে পরে আবার শুয়ে পড়েছি, ঘড়ি দেখছি আর ঘুমাচ্ছি, ঘড়ি দেখছি আর ঘুমাচ্ছি। ওই করতে করতে না সকালবেলাতেই আমি ঘুমিয়ে গেছি জানো। আর আমি ভাবছি বাবা আমাকে তো রান্না করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠেছি। দেখো চলে এলো আমার বেটা, টিউশনি থেকে ও চলে এলো, এবার তাড়াহুড়ো করবে।
দেখবে তাড়াহুড়ো লেগে যাবে এবার। যাই হোক, সাইকেলটা তো রেখেছে দারুণ জায়গায়, দারুণ জায়গায় রেখেছে। আমার ছেলে এখন একটু বায়না ধরেছে, ওর একটা সাইকেল এনে দিতে হবে। এই সাইকেলটা ওর চলছে না, সত্যি করে সাইকেলটা একটু মানে প্রবলেম আছে। সাইকেলটা আমি চালিয়েছি যখন ও ছোটো ছিল না এই সাইকেলটা, তখন ওকে ছোটোবেলায় আমি সাইকেলটা চালিয়ে স্কুলে দিয়ে আসতাম। তখন 3 বছর বয়স, 3.5 3 বছর বয়স তখন, জানো। তাহলে কতদিন চলবে বলো সাইকেলটার? সেরকম একটু খারাপ হয়ে গেছে, মানে টানে না সাইকেলটা, জানো, টানে না, হচ্ছে ব্যাপার। তো দেখো আমি চা করছি, চা দেখবে একটু না ফুটলে ভালো লাগে না, ওই জন্য চাটা একটু ফুটলে তবেই ভালো লাগে খেতে। তো একটু করে বেশ চাটা ফুটবে আর চামচ দিয়ে বেশ একটু নেড়ে নেড়ে বেশ ইয়ের মতো, কি বলে সে দোকানে দেখি খুব সুন্দর করে হাতা দিয়ে মানে ঘেঁটে দেয় খুব সুন্দর, আর সেই ফুটফুট সেই ইয়ের মতো দুধ যেরকম ফেনালে যেরকম হয় সেরকম হয়, বেশ চাটা খুব টেস্ট হয়। এই যে দেখো ছেলে আবার ইউপি নিয়ে আসছে, বলে মা আমি ইউপি নিয়ে যাবো স্কুলে। স্কুলে যাবে কি বাবার বলছে আমি স্কুলে যাব না, বৃষ্টি হচ্ছে, বলছে মা আমি স্কুলে যাব না আজকে দিনটা। তো কি করা যাবে, তো ঠিক আছে তাহলে এটাও সকালবেলাটা একটু টিফিন করে নিক, টিফিন করা হয়ে গেলে তারপরে ও কিছু খাবে সেটা পরে, এখন এটা খাক, নাহলে এখন একটু পর। আমার অবশ্য ভাত হয়ে গেছে, আজকে রুটি করতাম আমি, যে সকালবেলা আমি রুটি করব সেরকম ডিসিশন নিয়েছি যে রুটি মুটি করবো, সব দুজন মিলে খাবো, মা বেটা মিলে। তো একটু প্রবলেম হয়ে গেল, তার জন্য রুটিটা আর করলাম না, যে কাজের মধ্যে মধ্যে আর ভালো লাগছে না, তাহলে এই যা আছে এতেই হয়ে যাবে। ও আবার যদি ম্যাগি ইউপিটা না করতো আনতো তাহলে রুটিটা করতে হতো, তো ইউপিটা এনেছে, তার জন্য সকালেরও টিফিনটা হয়ে গেল, ওই জন্য আর আমি রুটিটা করলাম না। আর আমি চা বিস্কুট এখন খেয়ে নিলে আমার এখন 12টা দেখতে হবে না, যদি খিদে পায় তখন দেখা যাবে, কিন্তু আমি চা বিস্কুট খেয়ে নিলে আমি 12টা পর্যন্ত থাকতে পারি। 12টার পরে যখন স্নান করি তখন কিন্তু আমার ভাতের খিদেটা প্রচুর পায়, তখন আর আমি থাকতে পারি না, তখন আমাকে খেতেই হবে, তখন আর আমার একদম পারা যাবে না। চলো, তো আমার চা কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে দুটো বিস্কুটই খাবো, তো অন্যদিন 3টে 4টেই মানে খেতে খেতে না, চায়ের সঙ্গে যখন বিস্কুট খাই না, খেতে খেতে বেশ আরাম লাগে।
দেখা যাচ্ছে। গরম চা পড়ে গেছে হাতে, বাপরে।
বাবা, গরম চা পড়ে গেছে হাতে। চা খাওয়া তো না শাস্তি। সব গরম চাগুলো আমার হাতে পড়ে গেল, কিভাবে পড়লো বুঝতে।
ফাইনালি আমি সব কাজ কমপ্লিট করে চলে এলাম। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর চুলটা ভিজিয়েছিলাম, সেটা এখন বিনুনি অবস্থায় আমি চুলে জল দিয়েছিলাম, সেটা এখন চুলটা খুলছি, চুল থেকে জল পড়ছে, চুলে জলটা একটু মুছতে হবে, তারপরে কাপড় পেঁচিয়ে রাখবো, না হলে ক্লিপ লাগিয়ে দেবো। খেয়ে দিয়ে তো ফ্যানের হাওয়াতে শুয়ে পড়বো, ফ্যানের হাওয়াতে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলেই চুলগুলো শুকিয়ে যাবে। তো ভেজা অবস্থায় তোমরা তো দেখোই আমাকে, ভেজা অবস্থায় চুলটা আঁচড়াই, চুলটা আঁচড়ালে খুব সুন্দর হয়। আর ভেজা অবস্থায় চুলটা আঁচড়ালে না চুলটা একটু কম ওঠে, আর চুলটা যখন শুকিয়ে যায় তখন যদি চুলটা আঁচড়ায় না প্রচুর চুল ওঠে। ওই জন্য আমি স্নান করার পরে আমি চুলটা আঁচড়ে নিই, যেন চুলটা কম উঠবে তার জন্য। তো সকাল থেকে মনে হচ্ছে যে এখন একটু স্বস্তি হলো সংসারের কাজে। এ বিছানা গোটাতে যে আমার তো সেই একার হাতেই সব কিছু করতে হয় বলো, সকাল থেকে উঠে রাত পর্যন্ত। তো এখন তো সকাল থেকে উঠে চাপটা একটু ভোরবেলায় যদি রান্নাটা হয়ে যায় এই হচ্ছে ভালো, যদি রান্না না হয় দুপুরবেলা রান্না হলে তো সারাদিনই কাজ শেষ হয় না। সত্যি কথা বলতে কি বলো তো, আমার ভোরবেলা রান্না করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছে যে ভোরবেলা রান্না হয়ে গেলেই আমার মনে হয় সব কাজগুলো আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ভোরবেলা যদি রান্না না হয় মনে হয় যে দুপুরবেলা যখন আমি রান্না করি না তখন মনে হয় যে আমার কত কাজ পড়ে আছে, কাজ আমি মনে হচ্ছে আজকে শেষ করতেই পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, তো ঘুমিয়ে গেছি। এবার ঘুমিয়ে গেছি, তখন ঘুম থেকে উঠে দেখি 4:30 বাজে। তারপরে আমার তো কাজ কিছু আছে, সেগুলো কাজগুলো কিছু করলাম, করে তারপরে শর্ট ভিডিও করলাম কিছু। তারপরে ভাবলাম না তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তারপর আবার কাজে হাত দেবো। রাতে রান্না আছে, সে রান্নাটা পরে করে নেবো সকাল সকালে। কেন মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ, ওয়েদারটা কেমন মেঘ মেঘ করে আছে। আর বৃষ্টি হলো, দুপুরের পর থেকেই বৃষ্টি হয়েছে। আমি চান দান করে ঘরে ঢুকেছি, তারপর থেকেই বৃষ্টি হয়েছে, বুঝেছ।
তো এখনও মেঘ মেঘ আছে, এবার কারেন্ট যাচ্ছে আসছে, ঠিক আছে। আমি ওই জন্য ভাবলাম যে তাহলে রান্না করার আগে তোমাদের সাথে গল্প করে নিই, তাই চলে এলাম। তো বেশি সাজুগুজু করে নিই, ঠিক আছে, একটুখানি করেছি। দেখো আমাদের কোথায় বাড়ি দেখেছো? আমরা যেখানে থাকি তার মানে সামনেই আমাদের ক্যানাল, আর ক্যানালে ভর্তি জল, বুঝতে পারছো? এখন বর্ষার সময় তো জল তো থাকবেই, পুরো একদম ফুল ফুল ফিল জল আছে দেখো। তো এখনও অবশ্যই জল আছে বলে কেউ চান করতে যায় না, নাহলে জল যখন কম থাকে তখন সবাই স্নান করতে যায়, জামা কাপড় কাচতে যায়। এখন জল আছে বলে কেউ যাচ্ছে না, ভয়ে, স্বাভাবিক একটা ভয় লাগেই জলে, যেহেতু পুরো একদম ফুলফিল, এই মাথার ওই মাথা সে দেখা যাচ্ছে না, পুরো একদম টুবু টুবু জল ছেড়েছে। আমি তো একদিন ভাবছিলাম যে ওই ব্রিজটাতে গিয়ে ঘুরে আসবো, যে আমাদের এখানে যে ছোটোখাটো একটা ব্রিজ আছে যেখান থেকে আর কি জলটা যাচ্ছে। তো অবশ্যই যাব একদিন, যদি তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে সেদিন আমি যাব, হাঁটু হাঁটু করতে করতে যাব, আর তোমাদের দাদাভাইকেও সঙ্গে করে নিয়ে যাব। আমি ঘুম থেকে উঠে যে বাসনগুলো ছিল দেখো ধুয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম আমি। আর মানে রাতে তো রাতের দিকে ভোরবেলার দিকে ওঠা হয় তো, এবার দুপুরবেলা যদি একটু ঘুমাই তাহলে শরীরটা একটু আরাম লাগে। তো এখন আমার একটু ঘুমের থেকে উঠে দেখো শরীরটা কত ফ্রেশ লাগছে। আর যদি না ঘুমাই না তাহলে মুখটা কেমন একটু শুকনো শুকনো ভাব লাগে, মানে শরীরটা একটু খারাপ খারাপ লাগে। তার জন্য যত কষ্ট হোক আমি খাওয়া দাওয়ার পরে একটু ঘুমালেও ঘুমাই। আর কোনো কোনো দিন হঠাৎ হয়তো দু একদিন ঘুম হয় না, সেদিন ঘুম হয় না, মানে সেদিন একটু আলাজলা আলাজলা লাগে। তো যাই হোক, তো হয়েছে ব্যাপার। আর ছেলে গেল খেলতে, ওকে বারণ করলাম খেলতে যেতে হবে না, ও খেলতে গেল বৃষ্টির মধ্যে, কখন বৃষ্টি আসবে কখন কি হবে বলা যায় বলো। ও খেলতে গেল। জলটা দেখলেই মানে ইয়ে লাগছে, অনেকটা জল, অনেকটা কাছে গেলে মানে আর একটুখানি বাকি আছে আমাদের এই রাস্তাতে জল উঠতে, একটুখানি মোটামুটি ও আর একটু জল বাড়লেই আমাদের রাস্তাতে উঠে যাবে এরকম। দেখো তো যাই হোক, কেমন লাগছে গো আমাকে আজকে? ভালো লাগছে?
নাকটার জন্য ডিস্টার্ব হয়ে গেছে। কেন বলো তো? নাকটা আমার ঠিক করতে হবে, ওষুধ খাচ্ছি নাকের জন্য, অনেকটা নর্মাল হয়েছে, অনেকটা নর্মাল হয়েছে। যেখানে হাত দিতে পারতাম না, পুরো একদম নাকটা একদম পুরো ফুলে গেছিলো, এখন সেই থেকে অনেকটা নর্মাল এসছে। দেখো এই জামা কাপড়গুলো আজকে কেচেছি, চান করার আগে কেচেছি। আজকে ভেবেছিলাম যে কোনো কিছু কাছাকাছি নেই, তো ভালোই হয়েছে, শুধু ঘরটা মুছবো, তারপরে ঘরটা মুছে পুজোটা করে নেবো। ও বাবা, দেখছি বেরিয়েই যাচ্ছে একটা করে, একটা দুটো করে বেরিয়েই যাচ্ছে। তো এই যে এই কটা কেচে দিলাম, তাও শুকায়নি, দুদিন অন্তত লাগবে শুকাতেই, লাগুক। তো একসঙ্গে তো অনেকগুলো হয়নি। আর এই বর্ষার সময় কি বলো তো, কাছাকাছিটা একটু মানে শুকানো ঝামেলা, ঠিক আছে, কাছাকাছি কোনো ব্যাপার না, কিন্তু জামা কাপড় কীভাবে শুকাবে সেই হচ্ছে সমস্যা, আর কিছু না, তাই না? বাবা অনেক, আমি তো একটু মানে কালকে দেখলাম যে একটু কম আছে জল, আর আজকে একদম পুরো একদম ওই মাথা পর্যন্ত উঠে গেছে জলটা। বাঁশ গাছের যে ডালগুলো ছিল না, তোমরা দেখো বাঁশ গাছের যে ডালগুলো ছিল, ওই ডালগুলো কিন্তু মানে জলে ডোবেনি, আজকে কিন্তু ডুবে গেছে হালকা হালকা, দেখেছো? মানে আজকে একটু জলটা বেশি ছেড়েছে। তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর একটা হ্যাঁ কথা বলছি, ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট, বাবাই, টাটা। কেন গুড নাইটটা বললাম? তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে কোথায়, তার জন্য তো গুড নাইটটা বলে দিলাম। তো চলো সবাইকে টাটা টাটা। তোমাদের সাথে যদি কথা বলি না, শুধু মনে হয় কথাই বলি কথাই বলি, ছাড়তে ইচ্ছা করে না তোমাদের, তো একটু ছাড়তে ইচ্ছা করে না। ভাবি বলি বলি যে ছাড়াটাই হয়ে গেছে, লড়াই হয়ে গেছে। তো চলো বাই।